খুনি হাসিনাকে আশ্রয় এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে নরেন্দ্র মোদিকে নিন্দা ও প্রতিবাদপত্র দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। বুধবার দুপুরে ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসে প্রতিবাদপত্র জমা দেন জাগপা নেতৃবৃন্দ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উদ্দেশ্যে ইংরেজি ও বাংলা ভাষায় প্রতিবাদপত্র লেখা হয়েছে। এর আগে বেলা 11টায় প্রতিবাদপত্রে স্বাক্ষর করেন জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। এরপর আসাদ গেট কেন্দ্রীয় কার্যালয় থেকে জাগপা সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেনের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল ভারতীয় দূতাবাসের উদ্দেশ্যে রওনা করে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, সৈয়দ শফিকুল ইসলাম, ঢাকা মহানগর জাগপা আহ্বায়ক শ্যামল চন্দ্র সরকার, যুব জাগপা সভাপতি নজরুল ইসলাম বাবলু। ভারতীয় দূতাবাসের কোনো কর্মকর্তার সামনে না আসায় ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার তালাক মাহমুদ শাহজাহান শাহের কাছে পত্রটি তুলে দেন প্রতিনিধি দলের সদস্যরা। প্রতিবাদপত্রে যা বলা হয়েছে, সম্মানিত ভারতের প্রধানমন্ত্রী, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আইনি প্রতিবাদ এবং গণহত্যার অভিযোগে অভিযুক্ত স্বৈরশাসক শেখ হাসিনাকে বিচারের জন্য ফিরিয়ে দেওয়ার দাবিতে ভারতের জনগণকে 78তম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। আপনাকে মনে করিয়ে দিতে চাই, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ ভারতের সঙ্গে কূটনৈতিক যাত্রা শুরু করে। তখন ভারতীয় বাহিনী 4 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ লুট করে। শুরু থেকেই ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য হিসেবে দেখতে চেয়েছিল, যা আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করেছে। দীর্ঘদিন ধরে ভারত দুই দেশের মধ্যে প্রবাহিত 54টি অভিন্ন নদীর পানি ন্যায্য হিস্যা থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে। অবৈধভাবে ভারত বাংলাদেশের কিছু অংশ দখল করে রেখেছে। উপরন্তু ভারত তার নিজেদের সুবিধার জন্য বিভিন্ন সময়ে বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট রুট ও করিডোর ব্যবহার করেছে। এই সব কিছুর উপরে research and analysis wing এবং ভারতীয় সশস্ত্র বাহিনী অনুমোদিতভাবে বাংলাদেশের আগ্রাসনের অনুমোদিতভাবে বাংলাদেশের প্রশাসনের হস্তক্ষেপ করেছে। এটি একটি রাজনৈতিক কাজ, যা আপনার দেশের জন্য লজ্জাজনক। আপনার সরকার বারবার আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে, যার মধ্যে জাতীয় নির্বাচনে কারসাজিও আছে। ফলশ্রুতিতে যা ভারতের স্বার্থকেই রক্ষা করেছে।
অবৈধ প্রভাব এবং গোপন কার্যক্রমের মাধ্যমে ভারত আমাদের রাজনৈতিক, শিল্প, সাংস্কৃতিক এবং গণমাধ্যম খাতকে ব্যবহার করেছে। একই সাথে সীমান্তে চলমান অবৈধ পুশ ইন এবং বছরের পর বছর পাখির মতো বাংলাদেশিদের হত্যা গ্রহণযোগ্য অভ্যাসে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের জনগণ আমাদের দেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন ও আধিপত্যবাদী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। আমরা বাংলাদেশের জনগণ আমাদের দেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন ও আধিপত্যবাদী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। 5 আগস্ট 2024 থেকে ভারত শেখ হাসিনাকে সুরক্ষা ও আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এটি আরও তীব্র হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার বর্তমানে কোনো ভেদ বাংলাদেশি পাসপোর্ট নেই, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগে অভিযুক্ত। আমি রাশেদ প্রধান বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শেখ হাসিনাকে সম্পূর্ণ নিরাপত্তা ও সুরক্ষা দেওয়ার জন্য ভারতের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি একজন স্বৈরশাসক ও গণহত্যাকারী হিসেবে অভিযুক্ত। বাংলাদেশের জনগণ দেশের মাটিতে তার বিচারের অপেক্ষায় আছে। তাই আমরা দাবি জানাচ্ছি, ভারত সরকার দ্রুত শেখ হাসিনা এবং তার দোসরদের ফিরিয়ে দিক, যারা আপনার দেশের সরকারি সুরক্ষা এবং ভারতীয় করদাতাদের খরচে অবৈধভাবে বসবাস করছে। প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্কের নিদর্শন হিসেবে ভারতের উচিত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্ক নিদর্শন হিসেবে ভারতের উচিত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা। সূত্র আমার দেশ পত্রিকা থেকে MH Habibullah, HNTV news, Dhaka, Bangladesh.